নেতা সাহেব জিন্দাবাদ, নেতা সাহেব জিন্দাবাদ, নেতা সাহেব।
নেতা সাহেব জিন্দাবাদ, নেতা সাহেব জিন্দাবাদ, নেতা সাহেব।
ওই থাম তোরা। আমি আজকে অনেক খুশি হয়েছি কারণ আমার ডাকে আপনারা অনেকেই সাড়া দিয়েছেন, আর আমি আরো খুশি হয়েছি কারণ আপনারা আমার ডাকে হাজির হয়েছেন এখানে অনেক লোক।
এই নেতা সাহেব, এনে হাজার হাজার লোক কোন বান, এনে এই তিনজন, তা ছোট ছোট বলা হান।
তাওয়াই ব্যবসা ছিল না, টিহা দিয়া তারপরে আনা লাগছে, তাকে জানেন আপনি?
এই দুটার আমি পায়ে ধরছি গো, তাও তার পাইছে।
তেলে সিঙ্গারের কথা কই আনছি।
তো যাই হোক, আমার ভাই ও বোনেরা,
তো নেতা সাহেব বলেন, কি বলবেন বলেন।
তোরা আমার হাতে ফাইসলাম কি করস, তখন নাকাল লোক লাগবো না, যা।
কেন ফাজলে এ একটু ভাব দিলাম দেখে নেতা সাহেব কি ভাব দিলাম, থাকুন না লাগাই দাম গায়
কি কর?
কি বার্তা নিল?
কি বাটার দাম পড়ে
ওই ওই খালা রে, তোরা তোরা গেলি না আমি ইতি মজাম রে।
তুমি তো
পান্না না, পান্না না,
ওই তোরা যাস না, আয় আয়, আর কোনদিন বাপ করুম না।
তুই আঙ্গুলকে ভাব ধরোস যা বস। এবার কোনো তোর মাফ করে দিলাম, ওই এবার কোনো তোর মাফ করে দিলাম।
পান্না কোনা
উমর খারাপ।
উড়ে গেছে, পান্না কোনা।
নেতা সাহেব, একটু আগে আপনি জান কি কইলেন ভাই ও বোনেরা, তা এখানে ভাই তো দেখা যায় কিন্তু বোন তো দেখা যায় না। ওই কো কোথাও তো নাই, তোরা কি দেখোস?
না।
না, আমরাও তো দেখতেছি না।
নেতা সাহেব বললি কানা, নেতা সাহেব কিছু দেখে
তোমরা কি নেতা সাহেবের কানা মনে করো? এই তো অন্ধ।
আচ্ছা যাই হোক, এবার আমি আশা করতাছি যে আপনারা আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত এবং ফুলের মালা দেবেন।
আপনাকে আমরা কেন ভোট দিব? আপনারা আমাদের জন্য কি করবেন?
কি করবো মানে কি করে নাই সেটা বলেন। খুন, চাঁদাবাজি, রংবাজি সব, এমন কোনো অপরাধ নাই যা নেতা সাহেব করে নাই, কিন্তু আপনাদের জন্য করে নাই, নেতা সাহেবের নিজের জন্য করেছে।
ঠিক
আর কি শুনবেন আপনারা?
চুপ চুপ,
সত্যি কথা বলতে দেন, সরেন, আমার রাগ উঠে গেছে গা। আমাদের নেতা সাহেব যদি এবার ভোটে উঠতে পারে তাহলে আপনাদের ঘরে ঘরে একটা করে ডাকাত তুলে দেবে, চিন্তা করেন না কোনো।
ঠিক।
সে ডাকাতেরা আপনাদের ঘরে ঘরে যে ডাকাতি করবে।
আপনার মনে এই চালাকি আসিল।
যা কইছি নেতা সাহেব রেহন ব্যাগকে জুতা দেবে রে গো।
কিছু কইলি মনে হয়?
না না, আপনার নামে কি আমরা কিছু বলতে পারি? কিছু বললে আপনার জনগণে কি বলে সেটা শুনেন শুনেন।
কিছুই কবি না তোরা।
না না কিছু বলি
ভোট আমরা কাশিম নেতাকে দিব। মার শালা রে।
তোরা এটা কি করলি?
কে সত্যি কথাই তো কইছি, আপনি তো সবই করেন।
তা বলে তুই একটা নিয়ে আইছিলাম।
আপনি তো হিসাবে করেন, আপনি সতর্ক।
জনগণের যে অবস্থা, মনে হয় না রোডা হারুম এবার।
এবার কি আপনি তো কোনোবার ওটা হারেন না।
যাই হোক, এইসব বাদ দে তোরা। আমাদের এবার যে বাখরেই হোক এমন প্ল্যান করব আমরা এবার জয় নিব।
থামেন আপনি, আপনি প্রতিবারই একই কথা কন যে এমন প্ল্যান করুম এমন প্ল্যান করুম, এটাতে আপনি চারবার ফেল গেছেন, মনে কি আছে?
আচ্ছা যাও বার্তা তো হয়েছেই,
হ্যাঁ হ্যাঁ হতে পারে একই হয়।
আগের দিন বাদ দাও বুঝছাও, যে বা করে ওই এবার কাশিম নেতার বিরুদ্ধে আমাদের রোডা নাকবো।
হুম
তোরা কি করবি কর, যত টেহা নাগে আমি টেহা দিম বুঝছা।
নেতা সাহেব বুদ্ধি তো মনে করেন আমার মাথায় একটা আইছে বুঝছেন, কিন্তু
হুম হ আমি জানি বুদ্ধি তোর মাথায় আইব, ওর মাথায় আইব না। ক
কিন্তু নেতা সাহেব বুদ্ধিটা বাই করতে কিছু
কিন্তু কি কস না কে ক?
কিন্তু কি বোঝেন না কিছু এনা চাই বোঝেন না।
দিমনি কয়টা নাকবো? দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা, কয়টা নাকবো দিমনি বুদ্ধি দে।
হ্যাঁ আপনার বুদ্ধি আপনার বুদ্ধি আমি সেবা করে দিমনি, আগে নগদ টাকা পালাম তারপরে বুদ্ধি দিই।
কয়টা? দশটা।
দেন দুই লাখ,
দশটার
দিমনি ব্যাপার না, কুতুরি জানি কইলি
দুই লাখ বেশি না তো,
কয় লাখ?
দুই লাখ।
মাথায় পানি দে।
কি চেয়ারম্যান থাকি দুই লাখ নেই হয়েছে।
অজ্ঞান হচ্ছে আর আপনার যে কিফটে মাসের কাছে ভালো ড্যাম আসছে, আমরা ডেকল দেনা থাকুন না লাগে যাম গা, হ্যাঁ যাম গা।
ওই যাস না, মর নাই তো আমি না, খেত দিয়ে দিছি।
ও মর নাকি এটাও বুদ্ধি টেকনিক এটা। তাহলে কি টাকা দিবেন না সেটা কোন দিবেন কি?
তোরা তোরা এই খেত মেত সব নিগা, তাও আমার বোর্ডে উঠা
খেত কি আপনি খেত নিন মাসের খেত না বাদ ধরে এমনি তারা স্থায়ী কেন জীবনটা শেষ হলো।
আমার না। তারা মুরব্বী।
খেয়া তুই মুরব্বীর
হ্যাঁ
আচ্ছা যাই হোক সব বাদ দে, এখন তুই কি বুদ্ধি দিবার চাস দে।
হ্যাঁ বুদ্ধি একটা আছে, টাকা দিলে বুদ্ধি না জামগা এনে তার লগে থাকবি না আমরা না জামগা।
টেহা দিমু তো, না করে নাই তো, টেহা দিমু খালাই না।
হ্যাঁ কি সারে। আচ্ছা ঠিক আছে, এত করে যত করতেছেন তো এত বুদ্ধিটা দেই।
ক বুদ্ধিটা ক, ক তুই বুদ্ধিটা ক।
বুদ্ধিটা হইলে গেল চলেন শহর বাড়তে বাড়তে যাই ভোট সাইকে চলেন।
এ বুদ্ধি তো তুই প্রতি বছরই দেস আমারে, প্রতি বছরই ফেল করি।
আর যাই হোক চলেন, এই বুদ্ধিটাই হবে বুঝছেন। এই বুদ্ধিটার দিকে তো আমরা তো মনে করেন ভালো না থাকতে পাশ করা হারেন না, ভালো না তো।
ভালো আমি
আর ঠিক আছে চলেন ভোট চাই সবার লাগে, চলেন চলেন। সাহেব ওই যে লোকটা দেখতেছেন না, ওই লোকটা জানেন কি করবেন কোন শুনতে?
হুম হ পাই ধরুম।
হ্যাঁ ঠিক কইছেন ঠিক কইছেন, চলেন চলেন। পায়ে এমন নয় পায়েটা এইবার করে পায়ে ধরে হুয়া হুয়া একবার এমন চেক করে দিবেন যে ভাই ভোট না দিলে আমি আর ছাড়ব না আপনি।
হুম
ঠিক আছে চলেন।
আচ্ছা আমার না অভিজ্ঞতা।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। নেতা সাহেব নেতা সাহেব নেতা সাহেব ধরেন ধরেন ধরেন।
শরম করে
এই বেটা শরম করে না, ধর ধর ধর।
শরম করলে পাস করা পারবেন
ভোটটা দিয়ে না মারে দিবি দিয়েন ভোটটা।
ভোট দিমনি তারে, সাইড দে সাইড দে, দিমনি তারে সাইড দে, তুই পাগল কোন কর।
দেবনি।
তোকে যে ভোটটা দিমু তোরা কি করবি আঙ্গন নিগে?
কি করুম মানে বোঝেন নাই, ওই যে পূব দিকে যে রাস্তা আছে না, ওটা পাহা করে দিন।
ওরা তো আগের নেতা এই পা করা দিছে,
পাহা করে দিছে, তাহলে পশ্চিম কাঠটা করে দিমনি, ওটা পাহা করা।
ওরাও তো পা করা। হ্যাঁ
তাহলে একমাত্র পুপ মুরাড্ডা আছে, আমি জানি পুপ মুরাড্ডাই করে দিন।
পুপুরা তো রাস্তায় নাই।
আমাকে রাগ করতেছে নেতা সাহেব এখন।
তোর মতো তুই বয়ান দে।
আপনারা কি কোন পারছেন? হ্যাঁ, নেতা সাহেব অনেক কিছু করবো, অনেক কিছু, কিন্তু আপনাদের জন্য না, নেতা সাহেবের নিজের জন্য করবে। আর নেতা সাহেব কি করবে জানেন? এই রাস্তাঘাট, যত রাস্তাঘাট আছে, যত পা করা রাস্তাঘাট আছে, সব কাইডিয়া পুল পুকুর বানিয়ে দিবে। পুকুর আপনারা নৌকা নিয়ে স্কুলে যাবেন, নৌকা নিয়ে বাজারে যাবেন, নৌকা নিয়ে সব কাজ করতে পারেন। আর সেই পুকুরে কি করতে পারেন তাকে জানেন? সেই পুকুরে আপনারা মাছ চাষ করবেন, ইলিশ চাষ করবেন।
ইলিশ
নেতা সাহেব হকন নাকি? হকন কথা কইতে কইতে আমি একটা যাই, আপনি হকন না।
হ্যাঁ হ্যাঁ, ইলিশটা বল মাগুর। ক ক
রাস্তাঘাটের কোনো দরকার নাই, পুকুরের দরকার আছে। আপনার রাস্তাঘাট দিয়ে কি হয়? রাস্তাঘাট দিয়ে হেঁটে যেতে হয়, কষ্ট করতে হয়, কিন্তু পুকুর থাকলে আর হেঁটতে হবে না, হেঁটে যেতে হবে না।
ঠিক,
আপনারা নৌকা নিয়ে, লঞ্চ নিয়ে যেতে পারবেন। শুধু লঞ্চ কেন, মাছও তো মারতে পারবে, ইলিশ মাছ।
জি জি।
হ্যাঁ, ভোটটা এখন নেতা সাহেবকে দিবেন, পারলে জুতার বাইরে দিবেন।
কি করলি তুই? তোকে ভোট দিম না, ভোট দিম কাশিম নেতারে। কাশিম আঙ্গ কত উপকার করছে তুই জানোস? তোকে ভোট দিম না আমি। কাশিম নেতা আমাদের খুব উপকার করছে, তুই তো আসিসই না, এই যে ভোটের টাইম দিকে তুই আইছে।
তাইলে ভোটটা আঙ্গুর দিবেন না?
না, তোরা চালু করে যা, আর কোনদিন আমি না।
নেতা সাহেব ভোট সাহেব এগুলি মাই সঙ্গে যে গাইলে গাইলে, বুঝছেন, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ তো আপনার লগে থাকবো না, আর ভোটও চাইবার যাবো না।
হ, থাকো না।
এখন কি করা যায় সেটা কোন?
এলাকায় মাতাল টাতাল নাই?
মাতালটা ভোট চান না, ঠিক আছে, কিন্তু মাতাল তো একটা মনে আছে ওইদিকে বাড়ি, ওর কাছ থেকে তুলে।
হ, ও ওরে বারা কর, কয় বোতল দেন আগে আমি দিব।
হ্যাঁ হ্যাঁ, ওরে দে বসে আমু, তাই মাসি যা তুই গেলে গিয়ে কোনো সমস্যা নেই, কে মাতাল তো কিছুই বুঝবে না।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আসেন তাই।
এই আপনি এটা করে নিয়ে এলেন?
আরে আমরা তো মাতালের কাছে, আর মাতালরা তো সবসময় আলতু ফালতু জায়গায় থাকে, বুঝো না কে তুমি? এখন ডাক দিব মাতাল দইনে বাড়াবনি। এই বেড়া মাতালের বাচ্চা মাতাল, বাইর মাতাল, এই মাতাল এখন বের হবে ভাই, পিছু হও পিছু হও। এই মাতাল,
কি হয়েছে?
কোন কথা থাকা।
কি হয়েছে? কি হয়েছে? ওই তোরা কি নিয়ে আসছে?
আরে মাতালের বাচ্চা এইদিকে চাইয়া কথা বল, আমরা এইদিকে।
এ খারান খারান খারান, কেন জানি ফোন দিছে। এ হ্যালো, ও আমি বাসা। কি? এই শুয়ারের বাচ্চা, গুরু আম চুরি করুম কে? দেখা গুরু কেরা চুরি করছে।
আরে ভাই, এটা কার কাছে নিয়ে এলেন? খালি গরু চুরি করে।
আরে গুরু চুরি করবো না, হে আমি কাম করে দিব।
হ্যাঁ বলেন, আমার কাছ কে নিয়ে এসেছে?
হলেন আপনার কাছে আমরা কেন হয়েছে আপনারে কই, আমরা আমাদের নেতা আছে না, আমাদের নেতা মনে করেন ভোটে দাঁড়াইছে, বুঝছেন? ও লেগুলা যেটা হবে টাউট, ও জেন্ডে ভোট চাইবার যায় ওনকার মাসে বাইরে যায়, বুঝছেন? এখন আপনার একটা কাজ দেবো, কাজটা করতে হবে। কাজটা কও তুমি, কও কও।
কাজটা হলি না আঙ্গ হয়ে আপনি ভোট চাই দিবেন।
সামান্য একটু কাজ, সমস্যা নেই, আমি ভোট চাই দিমনি। আপনারা দুই মিনিট খানান, আমি পাঁচ মিনিটের মধ্যে পেন খুলে গেঞ্জি গায়ে দিয়ে দিছি।
কি করলো?
ও কি করলো? শার্ট খুলে পেন বেরাইবো না কি করলো, পেন পরে শার্ট পরাইবো, কিছু তো বুঝলাম না। যাই হোক, মাতাল মাতালের কথা বলার দরকার নেই।
হ্যাঁ
তাহলে চলো, এই তাহলে আয় পড়েন।
আয়েন।
হ্যাঁ নো।
ও ভোট জানি কার কাছ কইলো, কার কাছে কইলো দিবার নিগে, একজনে দিলি হয়েছে, সমস্যা নাই। আরে একজনে দিলি ওর কাছে ভোট জানা করে আমার। ও ভাবি ভোটটা দিয়েন, ভোট দিবেন না ভালো কথা, তা ফালা দিলেন কে? কোলা আসলাম ভালো আছি।
মরা মানুষ কাছে কি রে?
তাহলে চেয়ারম্যান সাহেব আপনি কোন মার্কা পাইলেন?
মার্কা তো পাইছি টিকটক মার্কা।
টিকটক মার্কা?
হ্যাঁ
যাও একটু কা পাস করতেন এই টিকটক মার্কা দিকে আপনি তাও হারবেন না, ঠিক না কে?
ঠিক
ফেলতে চাইবেন আপনি ঠাকুর লগে।
একশো পার্সেন্ট হয়ে যাবো
থাকো,
খালটি খালটি হ্যাঁ দেয় দিকে আসি না লগে থাকি, নাহলে গেলো এর নাগাল নেতার লাগে আমরা থাকতাম।
প্রত্যেক। না তিনা গেতাম গা।
বাস্তব কথা।
বাস্তব কথাই তো, আপনার লগে তো থাকি খালি টিয়ার দিকে আহেন।
বোর্ডের মধ্যে রেজাল্ট যে কি দিব আর কেরা যে পাস করব। ওই রাসেল কো, রাসেল
ও তো বাথরুমে গেছে।
বাথরুমে গেছে।
হ্যাঁ
আল্লাহ এইবারের মতো আল্লাহ পাস করা দিব।
পাঁচটা আপনি করবেন?
রেজাল্ট দিবে আহেক।
ওই সবাই লাইনে দাঁড়া, এখন আমি বলে দিব এবার করে ইলেকশনে কে পাস করছে। সবাই লাইনে দাঁড়া, সবাই লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া।
কি রে রাসেল কে? এখন আর চিন্তার কারণ নাই, আমরাই পাস করব।
হ্যাঁ আপনি করবেন।
এখন আমার নাম কবই।
তো আমি এখন বলে দেবো যে কে ভোট পেয়ে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। তো আমাদের প্রথমে আছে হচ্ছে কাশিম নেতা, সে লাখ না কোটি না হাজার না মাত্র একটা ভোট পেয়েছে। আর তারপরে রয়েছে হচ্ছে আমাদের সকলের জনপ্রিয় সে আমার গুরু হাসান আলী, সে ভোট পেয়েছিল হচ্ছে জিরোটা। যদিও সে অনেকটি ভোট পেয়েছিল, কিন্তু আমি তার ভোট মেরে দিয়েছি, তার সাথে আমি দুর্নীতি করেছি, ওপেনলি বললাম, পারলে কে করবি করিস, কারণ আমি এখন এই ওয়ার্ডের চেয়ারম্যান।
কি রে রাসেল আমার হাতে দুর্নীতি করলো, ও কি কাজটা ঠিক করছে রে? না।
না ঠিক করে নাই।